এক্সকিউজ মি ভাইয়া, মতিঝিল যাবেন?
যাবো, 500 টাকা লাগবো।
আচ্ছা, টাকা পয়সা কোনো ব্যাপার না, কিন্তু একটু তাড়াতাড়ি চলেন, আমার খুব তাড়া আছে।
আচ্ছা ঠিক আছে, ওঠেন, তাড়াতাড়ি লইয়া যাইতেছি।
আরে ভাইয়া আস্তে, আপনাকে আমি তাড়াহুড়া করে যেতে বলছি দেখে আপনি তাড়াহুড়া করে যাইবেন? সময় থেকে কিন্তু জীবনের মূল্য অনেক বেশি ভাইয়া, এটা মনে রাখবেন।
হ, আস্তে আস্তে চালাইতেছি, দাঁড়া। আচ্ছা ম্যাডাম, আপনি কি মতিঝিলে আপনাকে নিজেকে বাড়ি?
হ্যাঁ ভাইয়া, আমার শ্বশুর বাড়ি।
ও আচ্ছা, আপনার গলায় রাতে যে সোনা দানা এগুলা দেখে তো মনে হয় আপনি অনেক বড় লোক। দুলাভাই কি বড় কোনো চাকরি করে?
এই তো ভাইয়া আছে, আমার হাজবেন্ড ব্যাংকে জব করে।
ও, তাহলে তো আপনাকে কোটি কোটি টাকা আছে, তাই না?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। এই তো কিছুদিন আগে ব্যাংক থেকে লোন নিয়েছিলাম, ওইটা দিয়ে ফ্ল্যাট কিনতেছি, মোটামুটি 1 কোটি টাকা। তো যদি ফ্ল্যাটটা কমপ্লিট হয় আপনারাও ইনশাল্লাহ ভাড়া থাকতে পারবেন।
বাহ, আপনাকে অনেক টাকা। এই আচ্ছা, আমার একটা জরুরি কল আছে, আমি একটু কলটা ধরি। হ্যালো, কি কইতেছো তুমি? হঠাৎ অসুস্থ হয়ে পড়ছো? হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখতেছি ওই যে প্রেসক্রিপশনটা লইছি। তা আমি চিন্তা করছি যে কতক্ষণ পরে তোমার ওষুধপত্র নিয়ে আমি চলে যাবো। তাইলে কি করা যায়? আচ্ছা আমি দেখতেছি, দাঁড়াও।
এই ভাইয়া বের হন, কি হয়েছে আপনার? গাড়ি থামালেন কেন?
ওই আপা, হয়েছে কি, আমার বউ অনেক অসুস্থ হসপিটালে। এখন আপনার লইয়া আমার অন্য রাস্তা দিয়ে যাইতে হবে, আর নাহলে আপনি একটা কাজ করেন, আপনি এই জায়গায় নাইমা যান গা, আপনি অন্য একটা সিএনজি লইয়া চলে যান, আমার জরুরি হসপিটালের দিকে যাইতে হইব।
আচ্ছা একটু দেরি হলো সমস্যা নেই, আপনি আমাকে নিয়ে যাবেন।
মানে হয়েছে কি, আপনার হয়তো বিশ্বাস হইব না যে আমি আপনারে কইতাছি। আচ্ছা আপনি একটা কাজ করেন, এই যে আমার এই প্রেসক্রিপশনটা।
থামেন, কি করতেছেন আপনি এগুলা? আমি কোনো কিছু বুঝি না? শয়তানের নিঃশ্বাস আমার নাকে ধরে আমার সবকিছু নিয়ে যেতে চেতেছেন তাই না? আমি তো আপনাকে সহজ সোজা ভাবছিলাম, কিন্তু আপনার লোকটা তো বহুত শয়তান। আপনি আমাকে সিএনজিতে বসে আমার সবকিছু জানছেন, যখন জানতে পারছেন যে আমার অনেক টাকা পয়সা আছে, আমার সোনা দানা দেখে আপনার লোভ লাগছে তাই না? এখন এই শয়তানের নিঃশ্বাস আমার নাকের সামনে ধরে আমাকে অজ্ঞান করে সবকিছু নিতে চেতেছেন। আমি তো আপনাকে সহজ সোজা ভেবে সবকিছু বলছি, আপনাকে তো আমার কোনো কিছু বলাই উচিত হয়নি। এই নির্জন জায়গায় আপনি এসে আমার থামাইছেন, আপনার মতলব অন্যটা আমি বুঝে গেছি। আমার তো এখন খুব ভয় লাগতেছে যে আপনি না জানি আমার কি করে ফেলেন।
আরে কি কোন আপনি, শয়তানের নিঃশ্বাস এডি আবার কি? শয়তান থাকে জঙ্গলে, শয়তান এখানে আইব কই থেকে? আপনি বিশ্বাস করেন, এই প্রেসক্রিপশনটা যদি আপনি পড়েন তাইলে আপনি বুঝতে পারবেন যে আমার বউ অসুস্থ, এখানে কিছু মেডিসিন লেখা আছে, ওই মেডিসিন গুলো তারে নিয়ে দিতে হইব, এর লেগে আমার এই দিক দিয়ে ঘুরে যাওয়ান লাগবে।
এই থামেন, প্রেসক্রিপশন করার আমার কোনো দরকার নেই, আমি সবকিছু বুঝতে পারছি। আপনি আমাকে এই জায়গায় নিয়ে এসে আমাকে বিপদে ফেলাইতে চাচ্ছেন, তাই না? আমি সবকিছু কিন্তু বুঝতে পারছি।
আরে আপনি আমার ভুল বুঝতেছেন, আমি কি লেগে খারাপ হইতে যাবো? আমি একজন সামান্য সিএনজি আলা। আচ্ছা আপনি খালি এই প্রেসক্রিপশনটা পড়েন, আমার এই যে ওয়াইফের নাম বিশ্বাস।
এই সরা, একদম চুপ করে এখানে দাঁড়ায় থাকবি। তুই কি ভাবছস যে তুই আমাকে ব্ল্যাকমেল করে সবকিছু নিয়ে যাবি? এই শোন, ভালো ভালো তোকে বলতেছি, আমার যা কিছু আছে সবকিছু বের করে দে, আমি অন্য সিএনজি নিয়ে চলে যাব।
বুঝছি, আপনার তো বিশ্বাস হইব না। তাইলে আমি হসপিটাল থেকে আমার শালারে, আমার দুলাভাইরে, সবাইরে আমি ফোন দিয়ে আনতেছি, তাগো লাগে কথা কইলে তো আপনার বিশ্বাস হইব। আচ্ছা আপনার দাঁড়ান এক মিনিট।
এই কাউকে ফোন দিবি না, একদম কাউকে ফোন দিবি না, সবকিছু বের করে দে আর তুই এখান থেকে চলে যা।
আরে আপনার তো বিশ্বাস হইব না, আমি ফোন দিতেছি, দাঁড়ান। হ্যালো রাজু, সবুজ, কই তোরা? আরে বেটা এই যে পল্লবীর মোড়ে বেটা, হ্যাঁ হ্যাঁ এই যে বাম সাইডে ঢুকলে তাড়াতাড়ি বিশ্বাস করাইতেছি।
এই শিকারটা খুব ভালো হয়েছে। এই
সবুজ, তোমরা তোমাকে কাজটা করো, আমি বসে সিএনজিতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ভালো না, শরীর স্বাস্থ্য ভালো তো? এই দে এই দে এই দে এই দে, একদম রায় দিম। হ্যাঁ, আর যা কিছু আছে সব কিছু তো ঠিক আছে, এত কেসাল করার দরকার নাই, সিএনজির ভিতরে ঢুক।
আপা বোঝেন নাই গা, নাইলে কিন্তু পরে লজেন্স।
ব্যাপারটা বুঝেন নাই? চুপচাপ গাড়িতে গিয়া উঠেন।
চেনটাও তো খুব ভালো দেখতেছি। আসেন আসেন আসেন, ভিতরে নিয়ে একটু মেহমানদারি করে আসেন। আরে পাগল নাকি, আসেন। আসেন আপনি, আসেন। এই রাজু বসো, রাজু বসো, এই আসো। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন, এখানে দাঁড়ায় থাকেন। হ্যাঁ।
আমরা যারা রাতে একা চলাচল করি, সাবধানে সিএনজি অথবা যে কোনো যানবাহনে ওঠা উচিত। আর মেয়ে মানুষের একা চলাফেরা করা একদমই উচিত নয়, কারণ যে কোনো টাইমে বিপদ আসতে পারে। যদি চলিও তবুও নিজের মনের কথা কাউকে বলবো না, কারণ সে আমাদের মনের কথাগুলো শুনে আমাদের যে কোনো ক্ষতি করতে পারে। এজন্য সকল মেয়ে মানুষ এবং সকল সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই একটু সাবধানে থাকবেন।